সরাসরি মাছঘাটা থেকে বর্মন মিউজিক এই মুহূর্তে ফিটিং চলছে। আর এদিকে অলরেডি মেশিন এমপিফায়ার সাজিয়ে দিয়েছে। আর এই যে বারো চাকা লরি করে সুদূর চণ্ডীপুর থেকে চলে এসেছে। আর ভেতর থেকে আরেকটা পপ বেস বার করছে। আর এই মুহূর্তে চারখানা বেস বক্স সাজিয়ে দিয়েছে। সো বন্ধুরা, দক্ষিণ চব্বিশ পরগনার বুকে আবারও একটি বিগ বক্স কম্পিটিশন হতে চলেছে। সকলেই জানো ফলতার মাছঘাটা। হ্যাঁ, মাছঘাটাতে বর্মন বনাম এমটির ভয়ানক যুদ্ধ হবে আটই সেপ্টেম্বর রবিবার। আর এই মুহূর্তে বর্মন মিউজিক ফিটিং চলছে, পিছনে দেখতেই পাচ্ছ। সরাসরি মাছঘাটা থেকে দেখানোর চেষ্টা করবো। টোটালি মেশিন এমপিফায়ার্স পুরো সাজানো হয়ে গেছে। জাস্ট মেশিনগুলো একবার লক্ষ্য করো।
এখনো বেঁচে আছে?
এই যে লরির মধ্যে দেখতে পাচ্ছ এখনও দুটো পপ বেস আছে, আর এখনও চারটে মিট আছে। এই যে মিট, আরও দুটো মিট, সেপার একটা মিট আছে। এদিকে আছে র্যাক টুইটার, এদিকে দেখো বেল্ট। আর এর মাধ্যমেই তো গোটা বক্সটিকে বাঁধবে। কত বড় লরি করে বর্মন মিউজিকের এই এতগুলো বক্স এসেছে। আর এই রাস্তা ধরে সোজা চলে যাব এমটি মিউজিকের কাছে। তবে টোটালি বর্মনের ফিটিংটা হোক, যাচ্ছি। দেখতে পাচ্ছ বর্মন মিউজিকের বেস বক্স পরিষ্কার করা হচ্ছে। গাড়ির মধ্যে উঠে পড়েছি। এই দুটো পপ বেস এখনও ফিটিং করা বাকি। আর এই যে এখনও তিনটে মিট, আর এই মিট। তাহলে কতগুলো বক্স হচ্ছে বর্মনের, তোমরা একটু গুনে নাও। Q one, Q one.
স্পিকার ভিতরে ঢোকাচ্ছে না কিন্তু ঠিক না, ওই ওই ভিতরে ঢোকাচ্ছে কেন?
আবার যত সম্ভব মাঝখানে দুটো পপ বেস দেবে। তাহলে বর্মনের কটা পপ বেস এখানে? ছটা পপ বেস, আর দুই ধারে দুটো করে মিট। বেশ, পপ বেসটি সবার মাথায় তুলবে, এই যে মাথায়, সেই যে অলরেডি বার করছে লরি থেকে।
ফোনে কি ভিডিও হচ্ছে?
জাস্ট বর্মন মিউজিকের লুকসটা একবার লক্ষ্য করো, অবশ্যই তোমাদের এখানে আসতে হবে।
ব্যাস ব্যাস, আর ঠেলে নিস, দাঁড়া। ওই সাইডে তাকাও।
একটা পপ বেস মানে বুঝতেই পারছো কতটা ভারী, পুরো বক্সের ভ্যান নড়ে যাচ্ছে।
দাদা আমাদের এখানে এসে কেমন লাগছে?
ভালো লাগছে।
প্রতীক্ষার অবসান ঘটিয়ে শেষ বেস বক্সটি ফাইনালি তুলে দিল তিনটে বেস বক্সের ওপর। ঘাটা ছেড়ে চলে এলাম বেলেশ্বরের দিকে। সেমই জায়গায় এবছর এখানে এসেছে অনিতা সাউন্ড। দেখতে পারো অনিতা মিউজিকের দুটো নতুন পপ বেস আর ফোর মিট চারখানা সেম জায়গায় গত বছরের মতোই বসেছে। এই যে মেশিন এমপি বাস দেখে নাও। আর এদিকে আছে কালীমা, একদম মন্দিরের মধ্যেই মেশিন এমপি বাস বসেছে। এই যে দেখতে পারো ভেলা, সম্ভবত এটাই ভেলা, আর এটাই বাস ভাসানো হবে। আর এই মুহূর্তে Barman music totally fitting complete করে ফেললো, দেখতে পারো। জাস্ট লুকসটা একবার তোমরা লক্ষ্য করতে পারছো। ছটা পপ বেস, দুই ধারে দুটো করে মিট। এবার এমটির ফিটিংয়ের অপেক্ষা। এই মানা উঠবে উঠবে।
চলো, এই রয়েছে বক্স বর্মন, আর এই রয়েছে
আর এই যে রোডটা দেখতে পাচ্ছ, এই রোডেই রোড শো হবে আর মুখোমুখি হবে একদম সেই ধান কলের আগে। আর যদি বলো রাস্তার লোকেশন, আমি বলবো একদম ডাইরেক্ট ফলতা থানা লোকেশন মারো, ধীরে সুস্থে চলে আসো। আটই সেপ্টেম্বর সকাল দশটার পর পাঁচটা পর্যন্ত।
এটা যদি এটা যদি দেয় চন্দন ভিডিওতে, কাজ গাড়ি সার্ভিসিং করে এসছে, কি বলো?
রাতে।
আর এই যে গাড়ি দেখতে পাচ্ছি, এই গাড়ি থেকে সুদূর চলে এসেছে একদম নন্দকুমার থেকে এমটি মিউজিক। আর এই মুহূর্তে ফিটিং হয়নি, পরবর্তী ভিডিও যদি আনতে পারি ফিটিং ভিডিও তোমাদের দেওয়ার চেষ্টা করব। তোমরা যেমনটা বারাসাতে দেখেছিলে এই লরি করে এসেছিল। আর এই রাস্তা আমি দাঁড়িয়ে আছি ফলতা রোড, আর এদিকটা সোজা চলে যাচ্ছে সরারহাট চার মাথা নতুন রাস্তার মোড়, ওখান থেকে ভায়া হয়ে ডাইরেক্ট ফলতা।